আমরা কি হিন্দু পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি মনে রাখা ভালো হবে মুসলমান ঘরে জন্ম নিয়েছি আমি মুসলিম চির রানবীর অরণকে করি না ভাই মরলে শহীদ বাঁচলে রাজি আমার ও ভাই সমান জেল যতটুকু সেও ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু মরলে শহীদ বাঁচলে গাজী উভয়ই আমার সমান আমি এই জীবনের পাঁচ বসে দাম দিনে আমি মুসলিম চিরনবীর আমি পহিলা বৈশাখের মুখে লাগতি আমি মুসলিম আমি এই দেশে বসবাস করি আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন আমি কি ইহুদির বাচ্চা আমি কি খ্রিস্টান বাচ্চা আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাগতি আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাগতি তুমি পুরুষ তুমি পুরুষের বাচ্চা তোমার শরীরে পুজ আছে তুমি যত যুবক যুবতী এইসব দিবস মানে যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা একে মানে যাকে এরা হিসাব করে যত নেতা যত নেত্রী যত ছাত্রী যত ছাত্র যত শিক্ষক যত শিক্ষিকা এরা সবাই বন্য এরা সবাই বর্বর এরা সবাই অসভ্য যারা এই সব দিনকে পালন করে আমি আব্দুর রাজ্জাক যদি তাদের মুখ ম্লখ প্রমাণ না করতে পারি আমি জাতির সামনে जिंदगी তার কোনদিন আসবো না আজকে শেষ করলাম আমার মরা পর্যন্ত সময় থাকে এই মুসলিম সমষ্টির অস্ত্র হলো কি ভাবে মুসলিমের মাথা নত হবে একমাত্র আল্লাহর সামনে খাম্বার সামনে মাথা নত হতে পারে না ঠিক মহিলা আবশাকের নামে এমপি সাহেব হাজার টাকার বৈশাখে ইলিশ খাচ্ছে পাঁচ হাজার টাকা কেজি বৈশাখ ইলিশ খাচ্ছে যখন তিন হাজার টাকা কেজি ইলিশ কিনে এনেছে পান্তা ভাত খাওয়ার নামে কারণ এই জন্যই বলবো এই দেশের হাজারো হাজারো কোটি কোটি দরিদ্র মানুষ রয়েছে শীতের মধ্যে পোশাক পায় না পেটে দুইটা খেতে পায় না সারা দিন কাজ করার পরে তার রুজি নিশ্চিত হয় না সারা মাস কাজ করছে এই এই ছেলেগুলো পেটের দিয়ে কাজ করছে টাকা দেওয়ার নামে মজুরি দেওয়ার নামে সলনা করা হয় সেই দেশে এমপি মন্ত্রীর যে দৌ দেখা দিচ্ছে এটা সব দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চালা